এই দেখেন চিংড়ি মাছ উঠেছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খুবই সহজভাবে একেবারে দোকানের মতন করে ডিম চপ বানিয়ে দেখাবো। ডিম চপ তো আপনারা অনেক খেয়েছেন, তো আমি যেভাবে দেখাবো একবার এইভাবে বানিয়ে দেখবেন ইফতারে, সবাই খুব বেশি নাম করবে আর খেতেও কিন্তু দারুণ হয়। বানানো খুবই সহজ, আর কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেটাও দেখাবো। তো এই যে দেখেন আমাদের আরবের খেজুর গাছগুলো কত সুন্দর লাগছে দেখি, বড় হয়ে গেল, পর পর আছে, দেখতেই ভালো লাগছে। আমি একটু করে পানি দিয়ে দিচ্ছি, পরপর লাইন ধরে আছে, আর এক বছর পর ফুল আসবে। ডিম চপ বানানোর জন্য ডিম লাগবে, তার জন্য এখানে আমি 3টে ডিম আগে থেকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে কেটে নেব। আপনারা চাইলে এরকম দুটো করে নিতে পারেন, তো আমি 4টে করব। একটা ডিমেই পুরো পরিবারের খাওয়া হবে। এই যে 4টে চপ হয়ে যাবে। সব ডিমগুলো আমি কেটে নিয়েছি। ডিম চপ বানানোর জন্য চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই এবার দিয়ে দিয়েছি তেল, সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এখানে আমি অল্প একটু বাদাম নিয়েছি, এটা দিয়ে দেবো। আমি এখানে একটু বাদাম দিচ্ছি, আপনারা চাইলেও নাও দিতে পারেন। বাদামগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার উঠে নিই। পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিয়েছি।
এবার দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। এগুলোকে একটু লাল করে ভেজে নিই। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি সেদ্ধ করা আলু। এখানে আমি 3টে বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, হাত দিয়ে ভেঙে দিয়ে দেবো। এবার একে একে সব মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এইভাবে নাড়তে নাড়তে আলুগুলোকে খুব ভালো করে ভেঙে নিতে হবে। আলুগুলোকে ভালো করে ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এখানে আপনারা লবণ ঝাল সব কিছু ঠিক করে নেবেন, যদি কম মনে হয় তাহলে একটু দিয়ে দিন। আর ভেজে রাখা বাদাম দিয়ে দিন। এইভাবে কিছুক্ষণ ভালো করে আলুটাকে কষে নিতে হবে। আলুর পুরটা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার পুরটাকে ঠান্ডা হতে দেবো। ডিম চপের জন্য পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা আমি ময়দার ঘোল তৈরি করব। এই চা চামচে আমি 3 চামচ ময়দা নিয়েছি। আমি এখানে ময়দা দিয়ে ঘোলটা রেডি করছি। আপনারা সেটা ডিম দিয়েও করে নিতে পারেন। একটা ডিমকে ভালো করে গুলে নেবেন, তারপরেই হবে। অল্প অল্প পানি দিয়ে ময়দাটা গুলে নিয়েছি। এই দেখেন, এইরকম করে গুলে নিয়েছি। আবারও বলছি, ময়দার জায়গাতে আপনারা ডিম নিতে পারেন। ডিমটাকেও এইভাবে গুলে নেবেন, তাহলে কিন্তু ময়দা লাগবে না। এবার অল্প অল্প এই আলুর পুরটা নিব। আপনারা যেমন বানাতে চান সেই হিসাবে নেবেন। এইভাবে একটু বড় করে নেব। এই একটা ডিমের পিস নিব, এইভাবে করে লাগে।
চপগুলো আমি এভাবে রেডি করে নিয়েছি, আর একটা থেকে গেছে, আলুর উপরে কম পড়ে গেছে। মানে প্রথমে এগুলো একটু মোটা মোটা করেছি, সম্পূর্ণ আপনাদের ওপর, আপনারা কম মোটা ছোট করে নিতে পারেন। আর এখানে আমি কিছু টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি, যে 10টা দামের টোস্ট বিস্কুট হয় সেটাকে আমি শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। এবার একটা করে নিব, আর যে ময়দার ঘোলটা রেডি করেছি এটাতে দিয়ে দিব। ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে। প্রথমে আমি একবার এইভাবে কোটিং করে নিয়েছি, আমি দুবার করব, দুবার করলে পরে বেশি মুচমুচে হবে। প্রথমে একবার এইভাবে কোটিং করে নিয়েছি। সব ডিম চপগুলো আমি একবার কোটিং করে নিয়েছি, এবার দ্বিতীয়বার করব। আর যেগুলো আগে করেছি সেগুলো এবার করব। টোস্ট বিস্কুটের গুঁড়াটা এরকম করে ভালো করে লাগিয়ে নিতে হবে চেপে চেপে, যতটা লাগার লাগবে, আর বাকিগুলো ঝেড়ে পড়ে যাবে। একটা হয়ে গেল। সবগুলো নিয়ে আমি দুবার কোটিং করে নিয়েছি, এই যে। আর এখন এবার আপনারা চাইলে এটাকে একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবেন, এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। যখন খাবার ইচ্ছা হবে দু পিস করে বার করবেন আর তেলে ভেজে খাবেন। চুলো ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল।
তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। তেলটা যদি ভালো মতন গরম না হয়, যখন তেলে ভাজবো তখন ছেড়ে ছেড়ে যাবে, তখন ভালো হবে না, তেলটাও বেশি টেনে নেবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে তেলে দিয়ে দেবো। আর তেলটা আমি কেমন গরম করছি দেখেন, এইরকমই গরম করতে হবে। এক পিঠ ভাজা হয়েছে, উল্টে দেবো। এবার মিডিয়াম আছে, উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন মুচমুচে হয়ে যাবে। আর এখন যদি উঠে নেন তাহলে কিন্তু সেই নরম হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। এখন একটু নরম নরম আছে, আর একটুখানি শক্ত করুন। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি ভাজেন তাহলে একটুও ফাটবে না। মানে তেলটাকে ভালো করে গরম করবেন, তারপর এটাকে মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নেবেন। তেলটা যদি ভালো মতন গরম না হয় তাহলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যাবে, তখন কিন্তু ভালো হবে না। ডিম চপগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নিব। আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, এইরকম করে ভেজে নিতে হবে। সব ডিম চপগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। এবার দেখেন ডিম চপগুলো দেখতে কত সুন্দর লাগছে, কালারটা শুধু দেখেন কত সুন্দর হয়েছে এই যে, আর একটাও ফাটেনি, কত সুন্দর হয়েছে। আর একেবারে মুচমুচে। আওয়াজ দেখাচ্ছি আপনাদের কতটা মুচমুচে হয়েছে। এই যে দেখেন, এটা কেটে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আর এত মুচমুচে হয়েছে দেখেন যে চারিদিক ফেটে গেল একদম।
তাহলে দেখলেন তো ডিম চপ বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আমি যেভাবে দেখিয়েছি ঠিক একই রকম করে বানিয়ে দেখবেন, আপনাদের ডিম চপগুলো এইরকমই মুচমুচে থাকবে। আর তিনটে ডিম দিয়ে কতগুলা ডিম চপ হলো, একটা ডিমে আপনি চারটে বানাতে পারবেন। আশা করছি ডিম চপের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।